1 ডিসেম্বর বিশ্ব AIDS দিবস। আন্তর্জাতিক এই দিনটি পালন করা হয় মানুষের মধ্যে এইচআইভি বা এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য। বিশ্ব AIDS দিবসে এ বছরের মূল প্রতিপাদ্য overcoming disruption, transforming the AIDS response, অর্থাৎ প্রতিকূলতাকে অতিক্রম করে পরিবর্তন আসুক এইডস প্রতিরোধের মাধ্যমে। বিশ্ব AIDS দিবস উপলক্ষে আজ rally করল হুগলির singur গ্রামীণ হাসপাতাল। singur গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক, আইসিটিসি কাউন্সিলর, ব্লক এপিডেমিওলজিস্ট ও আশা কর্মীরা হাঁটলেন rally তে। সাধারণ মানুষের মধ্যে এইডস এইচআইভি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্যই এই rally র আয়োজন বলে জানালেন ব্লকের স্বাস্থ্য আধিকারিক Soumyadip Chakraborty. Bureau report, Sangramik online.